হ্যালো বন্ধুরা, বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। আরও রয়েছে, আসিফ নজরুলের বক্তব্য এডিট করে দিয়েছিলেন প্রধান উপদেষ্টা, অভিযোগ খোদ নিজেই বুক করলেন আসিফ নজরুল। আলোচনা করব, সাত দেশে প্রবাসী বাংলাদেশিদের ভোটার নিবন্ধন কার্যক্রম স্থগিত করেছে ইসি। জানা যাচ্ছে, জাপাকে হাত পা বেঁধে সাঁতার প্রতিযোগিতায় নামাতে চায় সরকার, এরকমই অভিযোগ তুললেন জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের। আরও রয়েছে, নির্বাচন ঠেকাতে চাইবে যারা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা, এবার খোদ জানালো সিসি। আপনাদের জানিয়ে দিব, খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিএনপির দোয়া কর্মসূচি। এদিকে গভীর রাতে সাংবাদিক ও ব্যবসায়ীকে তুলে নেওয়ার ঘটনায় টিআইবির গভীর উদ্বেগ প্রকাশ। আপনাদের জানিয়ে দিব, নির্বাচনকালীন সঠিক তথ্য প্রবাহ নিশ্চিত, শান্তিপূর্ণ পরিবেশ রক্ষা জরুরি, জানালেন ফায়েজ আহমেদ তৈয়ব। আরও রয়েছে, মেট্রো রেল স্টেশনে গাঁজার বড় চালান এবার জব্দ, যা রয়েছে বিস্তারিত আলোচনায়। বিস্তারিত আলোচনা করব। বাউলদের ওপর হামলাকারীদের গ্রেপ্তারে সাঁড়াশি অভিযান চলছে, জানিয়ে দিয়েছে এবার প্রেস সচিব। আরও রয়েছে, এসের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিদের বৈঠক। বিস্তারিত আলোচনা করব। একটি রাজনৈতিক দল ধর্মকে হাতিয়ার বানিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে, যা বললেন গায়েশ্বর। আলোচনা করব, আগামী 3 থেকে 4 কার্য দিবসের মধ্যে গণভোট আইন, যা বললেন আসিফ নজরুল। দাবিতে বামজোটের বিক্ষোভ। গণপ্রতিনিধিত্ব আদেশ ও নির্বাচনী আচরণবিধির সাম্প্রতিক সংশোধনগুলিকে অগণতান্ত্রিক আখ্যা দিয়ে তা বাতিলের দাবি জানিয়েছে বাম গণতান্ত্রিক জোট। জোটের পক্ষ থেকে নির্বাচন ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন ও প্রধান নির্বাচন কমিশনার বরাবর স্মারকলিপি দিয়েছে। আজ বুধবার রাজধানীর আগারগাঁওয়ে বাম গণতান্ত্রিক জোটের 7 সদস্যের প্রতিনিধি দল নির্বাচন কমিশন সচিবালয়ের অতিরিক্ত সচিব AKM Ali নেওয়াজের নিকট স্মারকলিপি প্রদান করেন। এর আগে নির্বাচন ভবনের সামনে এক বিক্ষোভ সমাবেশে বাম জোটের সমন্বয়ক ও বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ বলেন, রাজনৈতিক দল, বিশেষজ্ঞ, সুশীল সমাজ কিংবা জনগণের মতামত না নিয়েই জনমত বৃদ্ধি, নির্বাচনী ব্যয় সীমা বাড়ানো, ভোট সীমিতকরণ সহ বিভিন্ন সংশোধনী আনা হয়েছে, যা সাধারণ মানুষের প্রার্থী হওয়ার অধিকারকে সীমিত করেছে। তিনি আরও বলেন, বর্তমান সংশোধনীগুলো ধনীদের প্রার্থী হওয়ার সুযোগ বাড়িয়ে সংসদকে কোটিপতিদের ক্লাবে রূপান্তর করবে। পাশাপাশি না ভোট সীমিত করাকে আরও যৌক্তিক ও ভোটারের অধিকার বিরোধী বলে উল্লেখ করেছে। সমাবেশে অবাধ, সুষ্ঠু ও গ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে 14 দফা দাবি তুলে ধরে তা দ্রুত বাস্তবায়নের আহ্বান জানানো হয়। এদিকে আমলাতান্ত্রিকতার কারণে শিক্ষকেরা অনাহারে জীবনযাপন করছেন, যা বললেন রেজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী আন্দোলনরত নন এমপিভুক্ত শিক্ষকদের আন্দোলনে সরকারের উদাসীনতার তীব্র সমালোচনা করে বলেছেন, বাংলাদেশের শিক্ষা আজ জাতির মেরুদণ্ড নয়, শিক্ষা এখন জাতির অসুস্থতা। সরকার ও প্রশাসনের উদাসীনতা দেখলে সেটাই মনে হয়। সোমবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে সরকার প্রতিশ্রুত স্বীকৃতিপ্রাপ্ত সচল সব নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির দাবিতে অবস্থানরত শিক্ষকদের প্রতি একাত্মতা জানাতে এসে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষিত মানুষরা আজ ফুটপাতে বসে অনশন করছেন, কিন্তু সরকার প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নেই। আমরা অন্তর্বর্তী সরকারের অধীনে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবি করে আসছি, অথচ সেই সরকারের আমলাতান্ত্রিক জটিলতার কারণেই শিক্ষকরা আজ অনাহারে জীবনযাপন করছেন। এটা শুধু সরকারের লজ্জা নয়, জাতির লজ্জা। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে সব রাজনৈতিক দল সমর্থন দিয়েছে, সব রাজনৈতিক দল মনে করেছে এই সরকারের অধীনে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব। সে বিশ্বাস এখনও আছে ডক্টর ইউনূসের ওপরে। কিন্তু আপনার জন্য উপদেষ্টারা জনগণের স্বার্থে, জনগণের চিন্তার সঙ্গে তাল মিলিয়ে কাজ করছেন না। এটা কোনো কার্যকর সরকারের কাজ হতে পারে না। শেখ হাসিনা আমলে ভারতের একটি প্রাইভেট কোম্পানির সঙ্গে হওয়া বিদ্যুৎ চুক্তির সমালোচনা করে রিজভী আরও বলেন, এই চুক্তি পৃথিবীর কোথাও হয়নি। সবচেয়ে বেশি দামে বিদ্যুৎ কিনতে বাধ্য হয়েছে বাংলাদেশ। বিদ্যুৎ উৎপাদন না করলেও বেসরকারি কোম্পানিকে দিতে হচ্ছে ক্যাপাসিটি চার্জ। আর নন এমপিওভুক্ত শিক্ষকরা ফুটপাতে অনশন করেন। তাদের জন্য সরকারের কোনো টাকাই নেই, তাদের জন্য কোনো নীতিমালা তৈরি হয় না। এদিকে বিএনপির অঙ্গীকার খুব পরিষ্কার, স্বাধীন গণমাধ্যম তৈরি করতে চাই বলেন মির্জা ফখরুল। বিএনপি স্বাধীন গণমাধ্যম দেখতে ও তৈরি করতে চায় বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ সোমবার দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার আয়োজিত রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সঙ্গে এক মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এরকমটি বলেন। সেখানে তিনি বলেন, আমাদের কমিটমেন্ট খুব পরিষ্কার। আপনারা দেখেছেন যে আমরা 31 দফা খুব পরিষ্কার করে বলেছি যে আমরা একটা স্বাধীন গণমাধ্যম দেখতে চাই এবং আমরা সেটাকে তৈরি করতে চাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ক্ষমতায় গেলে গণমাধ্যম সংস্কারে কমিশন করার পরিকল্পনা ছিল বিএনপির। ইতিমধ্যে সেই কমিশন করা হয়েছে। তবে কমিশনের প্রতিবেদন তৈরি হলেও সেটি নিয়ে পরবর্তীকালে কোনো আলোচনা হয়নি। বিএনপি সরকার গঠন করতে পারলে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদনকে অগ্রাধিকার ভিত্তিতে দেখা হবে বলেও জানান মির্জা ফখরুল। তিনি বলেন, আমরা আশা করি সরকার পরিচালনার দায়িত্ব যদি জনগণের মাধ্যমে পাই তাহলে আমরা নিঃসন্দেহে এটাকে অগ্রাধিকার ভিত্তিতে দেখব বলে বিশ্বাস করি। ফখরুল বলেন, সংস্কার যদি হৃদয় ধারণ না করা হয়, মনের মধ্যে না নেওয়া হয়, পরিবর্তন করতে না চাওয়া হয়, তাহলে কতটুকু সংস্কার করা সম্ভব হবে সেটি জানা নেই। মির্জা ফখরুল বলেন, 1975 সালে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করা হয়েছিল।
সব পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল। 4টি পত্রিকা ছিল যেগুলো সরকারের নিয়ন্ত্রণে চলেছে। জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় এসে একটা মুক্ত ও স্বাধীন সংবাদপত্রের ব্যবস্থা করেছেন। পরবর্তীকালে বিএনপি যখনই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব এসেছে তখনই গণমাধ্যমকে উন্নত বা উপযোগী করে তোলার জন্য অনেক ব্যবস্থা নিয়েছিল। এদিকে জীবন রক্ষাকারী ওষুধের দাম নির্ধারণ করবে সরকার। জীবন রক্ষাকারী ওষুধের মূল্য নির্ধারণে সরকারই চূড়ান্ত কর্তৃপক্ষ। একথা স্পষ্ট করে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছে হাইকোর্ট। সোমবার প্রকাশিত রায় আদালত বলেন, এসব গুরুত্বপূর্ণ ওষুধের দাম নির্ধারণ ক্ষমতা কোনোভাবেই উৎপাদনকারী প্রতিষ্ঠানের হাতে থাকতে পারে না। 2018 সালে সরকার জীবন রক্ষাকারী 117টি ওষুধ বাদে অন্যান্য সব ওষুধের মূল্য নির্ধারণের ক্ষমতা উৎপাদনকারী প্রতিষ্ঠানের কাছে ন্যস্ত করে একটি সার্কুলার জারি করে। ওই সার্কুলারের বৈধতা চ্যালেঞ্জ করে জনস্বার্থ রিট দায়ের করে Human Rights and Peace for Bangladesh. রিটের পর হাইকোর্ট রুল জারি করেছিলেন। রিটকারী আইনজীবী আদালতে যুক্তি দেন, ওষুধ মানুষের বেঁচে থাকা এবং রোগ প্রতিরোধের অন্যতম প্রধান উপাদান, তাই মূল্য নির্ধারণের ক্ষমতা সীমিত করে সরকারের দায়িত্বে কমিয়ে দেওয়া নাগরিকদের মৌলিক অধিকার, বিশেষ করে বেঁচে থাকার অধিকারের ওপর প্রভাব ফেলে। শুনানি শেষে চলতি বছরের 25শে আগস্ট বিচারপতি রেজাউল হাসান ও বিচারপতি বিশ্বজিৎ দেবনাথের হাইকোর্ট বেঞ্চ স্বাস্থ্য মন্ত্রণালয়ের সার্কুলারটি অবৈধ ঘোষণা করেন। রায়ে বলা হয়, জনগণের স্বাস্থ্য সুরক্ষার স্বার্থে জীবন রক্ষাকারী ওষুধের দাম সরকারকে নির্ধারণ করতে হবে। পাশাপাশি এ বিষয়ে যথাযথ কর্তৃপক্ষকে মূল্য নির্ধারণ করে গ্যাজেট প্রকাশের নির্দেশনা দেওয়া হয়। এদিকে নির্বাচিত হলে চাঁদাবাজি, দখলবাজির বিরুদ্ধে জিরো টলারেন্স। অবহেলিত শ্যামপুর কদমতলীকে উন্নয়নের ধারায় ফিরিয়ে আনা হবে বলে জানিয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব ও ঢাকা ৪ আসনের বিএনপির মনোনীত প্রার্থী তানভীর আহমেদ রবিন। তিনি বলেন, নির্বাচিত হলে চাঁদাবাজি ও দখলবাজির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করব। সোমবার সকাল 11টায় নির্বাচনী কর্মসূচির অংশ হিসাবে ৫১ নম্বর ওয়ার্ডে গণসংযোগ ও লিফলেট বিতরণে তিনি এসব কথা বলেন। আজ সকালে ধোলাইপাড় সিও অফিস থেকে শুরু হয় এই সংযোগ মিরাজিবাগ আবু।